হস্তমৈথুন বন্ধ রাখলে যা হবে, আপনি যদি টানা এক সপ্তাহ হস্তমৈথুন বন্ধ রাখতে পারেন তাহলে আপনার বীর্য চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পাবে এবং নিজের শরীরে আলাদা শক্তি অনুভব করতে পারবেন। যদি টানা দুই সপ্তাহ হস্তমৈথুন বন্ধ রাখতে পারেন তাহলে আপনার ঘুমের মধ্যে বীর্যপাত হতে পারে, অর্থাৎ আপনার স্বপ্নদোষ হবে এবং আপনার নারীর প্রতি আকর্ষণ বৃদ্ধি হয়ে যাবে। যদি টানা এক মাস হস্তমৈথুন বন্ধ রাখেন তাহলে আপনার বীর্যের শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি পাবে এবং আপনার বীর্য ঘন এবং আঠালো হবে। টেস্টোস্টেরনের মাত্রা বেড়ে যাবে ইনশাল্লাহ। আপনার সহবাস টাইম বৃদ্ধি পাবে আগের তুলনায়।